সেদিনকার ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেতেছিল, এর লিগে ভিডিওটা এখানে শেষ করে দিছিলাম। যাই হোক, হাঁসের মাংসটার মধ্যে আস্তা রসুন দিয়ে দিছি, দিয়ে দিছি পেঁপে, পেঁপে দিলে হাঁসের মাংস ভালো সিদ্ধ হয়। আর তারপর লাইড়া চাইড়া আবারও ডাইকা দিছি, কারণ তারপরে হাঁসের মাংস তো যতই পেঁপে দেন আর যাই দেন সিদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে। তারপর আবার ঢাকনাটা তুলে আরো কিছু পেঁয়াজ দিয়ে একটু খানোর সময় আস্তে আস্তে থাকবো এর লিগে একটু পেঁয়াজ দিছি, আস্তা পেঁয়াজ আর আরো কিছু রসুনের কোয়া দিয়ে দিছি।
গরম জল করছি, আটা মাখবো আর মাংসের মধ্যে দিম। অবশ্যই গরম জল দিতে হইব হাঁসের মাংস। এই যে এদিকে রুটি বানাই লইতেছি, আর এদিকে তো মাংসটা হইতাছে, আর একটু শুকাইবো, পরে নামাইলাম গরম মশলা দিয়ে। ততক্ষণ এদিকে রুটি দিছি কেলাইতেছি।
আর আমি এখানে নর্মালি আশীর্বাদ আটা মাইখা, গরম জলটা মাইখা রুটিটি বানাইতেছি। আপনারা কেমনে রুটি পছন্দ করেন? আমি আগে কাই করে রুটি বানাইতাম, মানে আটাটা একটু গরম জলে সিদ্ধ করে এরপরে মাইখা রুটি বানাইতাম, কিন্তু পোলার বাবার বলে পছন্দ না, নর্মাল রুটি ভালো লাগে, লিগে নর্মাল রুটি বানাই। এই যে আমার রুটি বানানি কমপ্লিট।
এই যে দেখেন, নামাই লইছি, কালকার লিগা করছি, আর এটা আজকার লিগা লইছি। এই যে যদ্দূর লাগে খামু, বাকিটা থাকবো। আর এই যে রুটি হয়ে গেছে রেডি। আজকে আমরা রাত্রের special dinner ready হয়েছে। শুধু ঝপাঝপ লমু আর খামু। তো রান্না টান্না তো কমপ্লিট করে লাইছি, চলেন আপনারারে এক টুকরা খাইয়া কই যে কেমন রাঁধছি, কেমন সিদ্ধ হইছে আপনারারে দেখাই। এই যে দেখেন একটা পিস, এই যে দেখেন আঙ্গুলটা টিপ দিলে গইল্লা যাবে, এত নরম। আর এই চামড়াওয়ালা পিসটা আমার খুব খুব প্রিয়। আহা, একদম মুখে যেন মুখের মতন গইল্লাছে। মানে কতটা যেন টেস্টি হইছে, যদি আপনারা খাওয়াই পারতাম আপনারা বুঝতে পারতেন। চলেন এবার খাই, রাত তো অনেকটা গেছে গা। ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার খাওয়াটা দেখে কার কার লোভ লাগছে এটা কইবেন কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে সবাই গুড নাইট, টাটা।